হ্যালো দর্শক, আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করছি তা সত্য ঘটনা অবলম্বনে তৈরি একটি মুভি। 1975 সালে ভারতে জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকার গণহারে পুরুষদের ধরে ভ্যাসেক্টমি অপারেশন করছিল। ভ্যাসেক্টমি হচ্ছে পুরুষদের স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ একটি পদ্ধতি, যা করা হলে পুরুষরা স্থায়ীভাবে সন্তান জন্মদানের ক্ষমতা হারায়। অর্থাৎ ভ্যাসেক্টমি করা হলে পুরুষটি কোনো মেয়েকে গর্ভবতী করতে পারবে না। এই ভ্যাসেক্টমি অপারেশনের শিকার হয়েছিল এক যুবক, তাও আবার তার বিয়ের ঠিক 2 দিন আগে। তারপর কি হয়েছিল? গল্পটা শুরু হয় 1975 সালে। তখন দেশের অতিরিক্ত জনসংখ্যা নিয়ন্ত্রণে ভারতের প্রায় 62 লক্ষ পুরুষকে জোর করে ভ্যাসেক্টমি করা হচ্ছিল। তার মধ্যে প্রায় 2 লক্ষ মানুষ ভুল অপারেশনে মারা যায়। সে সময় দেশটিতে জরুরি অবস্থা জারি করা হয়েছিল এবং রাস্তাঘাট থেকে মানুষদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে সন্তান জন্মদানের ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছিল। আমরা এই সিনেমার মেইন ক্যারেক্টার ইন্দোরকে দেখতে পাই। সে তার বন্ধুর সাথে রাস্তায় হাঁটছিল। হঠাৎ ইন্দোর দেখতে পায় পুলিশ রাস্তা থেকে একজন লোককে তুলে নিয়ে যাচ্ছে। ইন্দোর কিছু বলতে গেলে তার বন্ধু তাকে বাধা দেয় এবং বলে, এখন কিছু বলিস না, দেশের অবস্থা ভালো নয়, কিছু বলতে গেলে উল্টো পুলিশের মার খেতে হবে। তাই ইন্দোর আর কিছু না বলে চলে আসে একটা চায়ের দোকানে, আর সেখানে বসে তারা চা খাচ্ছিল। চা খেতে খেতে হঠাৎ তাদের চোখ যায় কয়েকটি মেয়ের দিকে। সেখানে একটি মেয়েকে দেখে ইন্দোরের চোখ আটকে যায়। মেয়েটির নাম আকৃতি। আকৃতিকে প্রথম দেখাতেই ইন্দোরের খুব ভালো লেগে যায়, আর তাই সে আকৃতিকে দেখার জন্য প্রতিদিনই সেই চায়ের দোকানে এসে বসে থাকত। একদিন আকৃতিকে ফলো করে ইন্দোর তার বাসায় চলে আসে। আকৃতি সবকিছুই টের পাচ্ছিল, কিন্তু সে ইন্দোরকে কিছুই বলে না। একটা মুচকি হাসি দিয়ে বাড়ির ভেতরে চলে যায়। ইন্দোরও আকৃতির পেছন পেছন তাদের বাড়ির ভেতরে চলে আসে, কিন্তু বাড়ির ভেতরে ঢুকে ইন্দোর কিছুটা ঘাবড়ে যায়, কারণ সেখানে অনেক কুস্তিগির কুস্তি করছিল। ইন্দোর কি করবে তাই ভাবছিল, ভেতরে যাবে নাকি চলে যাবে। আর তখনই পেছন থেকে আকৃতির এক ভাই ইন্দোরের কাঁধে হাত রাখে এবং তাকে জিজ্ঞেস করে, কে তুমি? তুমি কি একজন কুস্তিগির? ইন্দোর এর জবাবে বলে, না, আমি কুস্তিগির নই, আমার নাম ইন্দোর। তখন আকৃতির আরেক ভাই এসে বলে, তুই ইন্দোর হোস আর বান্দরই হোস, এখানে কেন এসেছিস? তখন ইন্দোর বলে, আমি আসলে কুস্তি শিখতে চাই, আর তাই শেখার আগে দেখতে এসেছি। আর তখন আকৃতির ছোট ভাই এসে বলে, অনেক দেখেছিস, এবার চল কুস্তি করে দেখা। আর তারপর আকৃতির ভাইয়েরা ইন্দোরকে জোর করে কুস্তি করতে নিয়ে যায়। ইন্দোর তো কুস্তির কিছুই জানে না, আর তাই সে এখানে অনেক মার খায়। আর এই সব কিছুই আকৃতি ছাদ থেকে দেখছিল। সেদিন রাতে ইন্দোরের বন্ধু ভানু ইন্দোরের ব্যথা সেঁক দিতে দিতে জানায়, আজ তুই যে বাড়িতে গিয়েছিলি সেটা রোমিওদের কবরস্থান। আর যে ছেলে আকৃতির পেছনে লাগে তাকেই আকৃতির কুস্তিগির 3 ভাই অবস্থা টাইট করে দেয়। আকৃতির পুরো পরিবারই কুস্তি করে, এমনকি তার বাবাও একজন কুস্তিগির। তোর ভাগ্য ভালো যে তুই বেঁচে ফিরে এসেছিস। এরপরের দিন রাতে দেখা যায় ইন্দোরের বাড়ি থেকে একটা চিঠি এসেছে। চিঠির সাথে একটা মেয়ের ছবি।
এই মেয়ের সাথেই তার পরিবার তার বিয়ে দিতে চায়, কিন্তু ইন্দোর মেয়ের ছবিটা ভালো করে না দেখেই সেটা রেখে দেয়, কারণ ইন্দোরের মন জুড়ে রয়েছে শুধুই আকৃতি। ইন্দোর ছবিটা টেবিলে রেখে ঘুমিয়ে যায়। সেই সময় ছবিটা নিচে পড়ে গেলে ভানু সেটা দেখে নেয়। পরের দিন ইন্দোর এবং ভানু আবারও সেই চায়ের দোকানে যায় এবং আকৃতিকে দেখার আশায় সেখানেই বসে থাকে। এত মার খাবার পরেও ইন্দোর সেখানে এসেছে দেখে আকৃতিও মনে মনে খুশি হয়। ইন্দোর আকৃতির সাথে কথা বলতে গেলে আকৃতির বান্ধবীরা ইন্দোরের সাথে মজা করতে থাকে। আর সে সময় একজন বয়স্ক লোক ভাবে ইন্দোর মেয়েগুলোকে ডিস্টার্ব করছে, তাই সে ইন্দোরকে ধমকায় এবং সেখান থেকে চলে যেতে বলে। ইন্দোর ভাবে আকৃতি লোকটিকে বলেছে তার সাথে খারাপ ব্যবহার করতে, তাই ইন্দোরের খুব মন খারাপ হয় এবং সে সেখান থেকে চলে যায়। কিন্তু আকৃতি আসলে লোকটাকে চিনতই না। সেদিন রাতে ইন্দোর যখন মন খারাপ করে বসেছিল তখন ভানু তাকে ছবির মেয়েটির কথা জিজ্ঞেস করে। ইন্দোর বলে, এই মেয়েটির সাথে আমার পরিবার আমার বিয়ে ঠিক করেছে, কিন্তু আমি তো আকৃতিকে ভালোবাসি। সব শুনে ভানু বলে, তুই যার পেছনে ছুটছিস সে হলো আকাশের চাঁদ, যাকে তুই কখনোই নাগালে পাবি না, তাই তুই ওকে ভুলে যা। তোর পরিবার যার সাথে তোর বিয়ে ঠিক করেছে তাকেই তুই বিয়ে করে ফেল, কারণ চাঁদের দিকে চেয়ে থাকতে থাকতে যাকে পাচ্ছিস তাকেও তুই হারিয়ে ফেলবি। ইন্দোর ভানুর কথা বুঝতে পারে, তাই পরের দিন ইন্দোর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিন্তু বাস স্ট্যান্ডে গিয়ে দেখে একটা লোককে দুজন লোক জোর করে ধরে নিয়ে যাচ্ছে। ইন্দোর ভাবে কিডন্যাপার লোকটাকে কিডন্যাপ করছে, তাই সে লোকগুলোকে বাধা দিতে যায়, কিন্তু তখন সেখানে পুলিশ এসে ইন্দোরকেও জোর করে ধরে নিয়ে যেতে থাকে। ইন্দোর দেখে সেখানে তার মতো আর অনেক মানুষকে ধরে একটা গাড়িতে ওঠানো হচ্ছে। ইন্দোর বুঝে যায় এদের সবাইকে ভ্যাসেক্টমি সার্জারি করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ইন্দোর ওদেরকে বোঝানোর চেষ্টা করে তার বিয়ে হতে যাচ্ছে, কিন্তু কেউই তার কথা শোনে না। এক পর্যায়ে ইন্দোর সেখান থেকে পালানোর চেষ্টাও করে, কিন্তু পুলিশ তাকে জোর করে ধরে নিয়ে যায়। অপারেশন করার আগে ইন্দোর চিৎকার করে বলতে থাকে, কয়েকদিন পরেই আমার বিয়ে, কিন্তু ডাক্তার কোনো কথাই শোনে না। এবং যা হবার তাই হয়। অপারেশনের পর ইন্দোর খোঁড়াতে খোঁড়াতে তার বাড়ি পৌঁছায়। বাড়িতে তখন ইন্দোরের বিয়ের আয়োজন চলছে, সবাই খুব খুশি, তাই ইন্দোর কাউকে কিছু বলতে পারে না। সবার সামনে নর্মাল ব্যবহার করে, কিন্তু রাতে নিজের ঘরে এসে ইন্দোর কান্নায় ভেঙে পড়ে। দেখতে দেখতে ইন্দোরের বিয়ের দিন চলে আসে। ইন্দোরকে তার বড় ভাই বর সাজিয়ে দিয়ে বলে, তোকে রাজপুত্রের মতো লাগছে। এতে করে ইন্দোর তার ভাইকে জড়িয়ে ধরে এবং কেঁদে ফেলে। ইন্দোরের ভাই জিজ্ঞেস করে, তুই কাঁদছিস কেন? তোর কি কাউকে পছন্দ ছিল? ইন্দোর না করে। আসল সমস্যাটা ইন্দোর মুখ ফুটে কাউকেই বলতে পারে না। এরপর ইন্দোর বিয়ে করতে চলে যায়। বিয়ের আসরে ইন্দোর মুখ গোমড়া করে বসে থাকে। ইন্দোরের পাশে বড় ঘোমটা দিয়ে বসেছিল ইন্দোরের বউ রিমা। রিমার চাচাতো ভাই বান্টি হঠাৎ এসে বলে, কি দুলাভাই, রিমাকে পছন্দ হয়নি নাকি? আপনি এমন মন খারাপ করে বসে আছেন কেন? বান্টি হাসতে হাসতে রিমাকে বলে, রিমা এখনও ভেবে নে আমাকে বিয়ে করবি কিনা, তাহলে বাড়ি থেকে বেশি দূর যেতে হবে না, বাড়ির পাশেই থাকতে পারবি।
তারপর ইন্দোরের ভাই তার কাছে এসে বলে, মুখ গোমড়া করে রেখেছিস কেন? তোকে ফাঁসি দেওয়া হচ্ছে না, হাস একটু। ইন্দোর চেষ্টা করেও হাসতে পারছিল না। সিঁদুর পরানোর সময় ইন্দোর তার বউকে দেখে মুগ্ধ হয়ে যায়। রিমা আসলেই অনেক সুন্দরী ছিল। ইন্দোর এর আগে রিমাকে শুধুমাত্র ছবিতেই দেখেছিল। বিয়ের পর এবার বাসর রাত। ইন্দোর অনেক অস্বস্তি নিয়ে তার ঘরে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে রিমার সেই চাচাতো ভাই বান্টি রিমার পাশে বসে আছে এবং দুষ্টুমি করছে আর হাসছে। ইন্দোরের ভাবি এসে বান্টিকে সেখান থেকে তাড়িয়ে দেয়, কিন্তু যাওয়ার আগে বান্টি বাসর ঘরে সাজিয়ে রাখা ফুল থেকে একটা গোলাপ ছিঁড়ে নিয়ে রিমাকে দেয়। এরপর সবাই চলে যায়। সবাই চলে যাওয়ার পর রিমা ইন্দোরকে এক গ্লাস দুধ দেয়। ইন্দোর কিছু না বলে দুধটা খেয়ে অন্য পাশ ফিরে বিছানায় শুয়ে পড়ে, যা দেখে রিমা খুব অবাক হয়। কিন্তু অবাক হলেও রিমা ইন্দোরকে কিছুই বলতে পারে না। পরের দিন সকালে ইন্দোরের ভাবি ইন্দোরকে ডাকতে এসে বেড কাভার চেক করে দেখে যেমন ছিল তেমনই আছে, যা দেখে ইন্দোরের ভাবি খুব অবাক হয়ে যায় এবং সে রিমাকে এই ব্যাপারে জিজ্ঞেস করে। রিমা বলে, উনি তো দুধ খেয়েই ঘুমিয়ে পড়েছে। যা শুনে ইন্দোরের ভাবি বলে, আমার দেবরটা একটু লাজুক প্রকৃতির, তাই যা করার তোমাকেই করতে হবে। ভাবির কথা মতো সেদিন রাতে রিমা ইন্দোরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে, কিন্তু ইন্দোর অন্য পাশ ফিরে শুয়ে পড়ে। তারপরেও রিমা ইন্দোরের হাত ধরলে ইন্দোর এক ঝটকায় হাতটা সরিয়ে নেয়। রিমা থামে না, সে চেষ্টা চালিয়ে যেতে থাকে। এক পর্যায়ে রিমা শাড়ির আঁচলটা ইচ্ছে করে ফেলে দিয়ে বলে, উফ কি গরম, যা দেখে তো ইন্দোরের অবস্থা টাইট হয়ে যায়। সে রিমার প্রতি প্রচণ্ড আকর্ষণ বোধ করে। ইন্দোর রিমার দিকে এগিয়ে যাবে ঠিক তখনই তার সবকিছু মনে পড়ে যায়, আর তাই সে একটা বালিশ চেপে ধরে ঘর থেকে বেরিয়ে আসে। বাইরে তখন ইন্দোরের ভাই ভাবি রোমান্স করতে ব্যস্ত ছিল। ইন্দোরকে বালিশ হাতে বাইরে দেখে তার ভাবি ইন্দোরকে বকে তার ঘরে আবার পাঠিয়ে দেয়। পরের দিন দেখা যায় বাড়ির সবাই ইন্দোরের ব্যাপারটা নিয়ে আলোচনা করছে। সবাই ভাবে ইন্দোরের বোধহয় কোনো গোপন রোগ রয়েছে, আর তাই ইন্দোরের ভাই ইন্দোরকে একজন কবিরাজের কাছে নিয়ে যায়। যাবার সময় তারা দুজনই মাংকি টুপি পরেছিল, যেন তাদেরকে কেউ চিনতে না পারে। কবিরাজের কাছে গিয়ে ইন্দোর মনের দুঃখে সবকিছু খুলে বলে যে তার ভ্যাসেক্টমি অপারেশন হয়েছে, সে আর কখনোই বাবা হতে পারবে না। এক নিঃশ্বাসে এসব কথা বলে ইন্দোর চলেই যাচ্ছিল, তখন কবিরাজ তাকে বসতে বলে এবং বলে যে ইন্দোর বাবা হতে পারবে না ঠিকই, কিন্তু সে বউকে খুশি করতে পারবে। সে যেন বেশি কিছু চিন্তা না করে বিবাহিত জীবনটা এনজয় করে। তারপর কবিরাজ ইন্দোরকে একটা ঔষধ দেয়, যা কানে লাগালে ইন্দোরের বউ তার প্রতি আকৃষ্ট হবে। কবিরাজের কথা মতো সেদিন রাতে কানে ঔষধ লাগিয়ে ইন্দোর তার বউয়ের কাছে যায়, কিন্তু ইন্দোর দেখে রিমা ঘুমিয়ে পড়েছে। তাই ইন্দোর জোরে জোরে মশা মারতে থাকে, যেন শব্দে রিমার ঘুম ভেঙে যায়। রিমার ঘুম ভাঙলেও সে শুয়েই থাকে। তখন ইন্দোর রিমাকে জিজ্ঞেস করে যে ইন্দোরের বাড়ির লোকদেরকে রিমার কেমন লেগেছে। রিমা বলে ভালো। ইন্দোর আবারও জিজ্ঞেস করে, আর আমাকে? রিমা বিছানায় উঠে বসে বলে, আপনি তো আপনাকে জানার সুযোগই আমাকে দেননি, মনে হয় আমাকে আপনার পছন্দই হয়নি। ইন্দোর বলে, না না, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, ভেবেছিলাম তুমি গাঁদা ফুল, কিন্তু তুমি তো দেখছি গোলাপ। এরপর ইন্দোর রিমার খুব কাছে চলে আসে এবং তাদের মধ্যে সবকিছু হয়ে যায়। তারপর ইন্দোর আর রিমার মধ্যে সম্পর্কটা ঠিক হয়ে যায়। তারা অনেক সুন্দর সময় কাটাতে থাকে। দেখতে দেখতে ইন্দোরের ছুটি শেষ হয়ে যায়।
এবং তার শহরে ফেরার সময় হয়ে যায়। ইন্দোর শহরে চলে গেলেও চিঠির মাধ্যমে তাদের যোগাযোগ হতে থাকে। চিঠির মাধ্যমে তারা তাদের মনের কথাগুলো একজন আরেকজনকে বলতো। মাঝে মাঝে তাদের ফোনেও কথা হতো। একদিন ইন্দোরের বাড়ি থেকে চিঠি আসে এবং ইন্দোর জানতে পারে রিমা প্রেগনেন্ট। যা শুনে ভানু খুব খুশি হয়, কিন্তু ইন্দোর হঠাৎ খুব রেগে যায়। তারপর রাতে ইন্দোর শান্ত হলে ভানু ইন্দোরকে তার রাগের কারণ জিজ্ঞেস করে। ইন্দোর তার ভ্যাসেক্টমি অপারেশনের কথা ভানুকে খুলে বলে। ইন্দোর সন্দেহ করছিল রিমার চাচাতো ভাই বান্টির সাথে রিমার সম্পর্ক রয়েছে, কারণ বিয়ের দিন থেকেই রিমার প্রতি বান্টির আচরণ সন্দেহজনক ছিল। ইন্দোর বান্টির কথাও ভানুকে খুলে বলে। সব শুনে ভানু বলে, ভাবির ছবি দেখে তো তাকে এমন মনে হয় না। এটা শুনে ইন্দোর টেবিলে থাকা তার এবং রিমার ছবির ফ্রেমটা ছুঁড়ে ফেলে দেয়। ফ্রেমটা ভেঙে যায়। ভানু ইন্দোরকে শান্ত হতে বলে এবং আরও বলে, ভাবি যদি খুশি থাকার জন্য কাউকে খুঁজে নেয় তাহলে তুইও খুশি থাকার জন্য কাউকে খুঁজে নে। এরপর কিছুদিন কেটে যায়। একদিন ইন্দোর ফ্যাক্টরিতে কাজ করার সময় বাড়ি থেকে তার কাছে ফোন আসে। ইন্দোর ফোন রিসিভ করে দেখে রিমা ফোন করেছে। ইন্দোরের খুব রাগ হয়, তাই সে রিমার কথা ছোট ছোট আর দায়সারা উত্তর দিতে থাকে। রিমা বাচ্চার কথা বললে ইন্দোর বলে, পেটে বাচ্চা আসাটা তোমার কাছে খুশির খবর হলেও সেটা আমার কাছে মোটেই খুশির খবর নয়। আর এটা বলেই ইন্দোর ফোনটা রেখে দেয়। ইন্দোরের এমন কথায় রিমার খুব মন খারাপ হয়ে যায়। রিমার মন খারাপ দেখে ইন্দোরের ভাবি কি হয়েছে জিজ্ঞেস করে। রিমা ভাবির উত্তরে বলে, আপনার দেবর হয়তো এই বাচ্চাটা চায় না। ভাবি রিমাকে বোঝায়, ইন্দোরকে একটু সময় দে, দেখবি সব ঠিক হয়ে গেছে। বিয়ের পর দেখলি না কেমন ঘাবড়ে গিয়েছিল, আসলে ও দায়িত্ব নিতে ভয় পাচ্ছে, বাচ্চা হলেই দেখবি সবকিছু ঠিক হয়ে গেছে। রিমা ভাবির কথায় কিছুটা আশ্বস্ত হয়। এরপর আমরা আকৃতিকে দেখতে পাই। সে ইন্দোরের বাসার সামনে দিয়ে যাচ্ছিল। আকৃতিকে দেখেই ইন্দোর ঘরের ভেতর চলে যায়। এটা বুঝতে পেরে আকৃতির মন খারাপ হয়ে যায়। আর কিছুক্ষণ পরে আকৃতির দুই ভাই ইন্দোরের বাসায় আসে এবং ইন্দোরকে জামাই আদর করে তাদের বাড়ি নিয়ে যায়। ইন্দোর আকৃতিদের বাড়িতে আসলে আকৃতির বাবা তার সাথে কথা বলে, তাকে জিজ্ঞেস করে তার নাম, পড়াশোনা এবং কি চাকরি করে সেটা, এবং ইন্দোরের বাড়িতে কে কে আছে এসব কিছু। ইন্দোর বাধ্য ছেলের মতো সব কথার উত্তর দেয়। এরপর ইন্দোরকে আকৃতির কাছে নিয়ে যাওয়া হয়। সবাই ইন্দোরের সাথে খুব ভালো আচরণ করছিল। তার কারণ হচ্ছে আকৃতি তার বাবা ভাইকে বলেছিল যে সে ইন্দোরকে পছন্দ করে। আকৃতি এবং ইন্দোরের মধ্যে কথা হয়। আকৃতি বলে সেদিন যে লোকটা ইন্দোরকে অপমান করেছিল তার ব্যাপারে সে আসলে কিছুই জানতো না এবং সে ইন্দোরকে তার মনের কথা খুলে বলে এবং ধীরে ধীরে আকৃতি এবং ইন্দোরের মধ্যে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়ে যায়। তারা প্রতিদিনই দেখা করত আর একসাথে ঘুরে বেড়াতো। অন্যদিকে রিমা প্রায় প্রতিদিনই ইন্দোরকে চিঠি লিখত, কিন্তু ইন্দোর সেই চিঠি না পড়েই ছিঁড়ে ফেলে দিত। এভাবেই কিছুদিন কেটে যায়। চিঠির কোনো উত্তর না পেয়ে রিমা হঠাৎ করেই একদিন ইন্দোরের শহরের বাড়িতে চলে আসে।
হঠাৎ রিমাকে দেখে ইন্দর এবং ভানু খুব অবাক হয়ে যায়। ইন্দরের আচরণে রিমা বুঝতে পারে তাকে এখানে দেখে ইন্দর একদমই খুশি হয়নি। রিমাকে পৌঁছে দিতে এসেছিল তার সেই চাচাতো ভাই বান্টি, যাকে দেখে ইন্দরের মেজাজটা আরও বেশি খারাপ হয়ে যায়। ইন্দর বান্টিকে বাসে তুলে দিতে যাওয়ার সময় পুরোটা সময় বান্টি শুধু রিমার কথাই বলতে থাকে, যা শুনতে শুনতে এক পর্যায়ে ইন্দর আর নিজেকে কন্ট্রোল করতে পারে না আর বান্টিকে মারতে থাকে। বান্টিকে সে অনেকগুলো চড় মারে। আসলে ইন্দর তো ভাবছিল রিমা আর বান্টির মধ্যে একটা সম্পর্ক রয়েছে আর সেজন্যই রিমা প্রেগনেন্ট হয়েছে। পরের দিন আকৃতি ইন্দরের বাসায় যায়। সেখানে সে ভানুর সাথে কথা বলতে থাকে আর তখনই সে রিমাকে ঘরের ভেতরে দেখতে পায়। রিমাও জানালায় দাঁড়িয়ে আকৃতি আর ভানুকে দেখছিল। আকৃতি ভানুকে জিজ্ঞেস করে মেয়েটিকে। ভানু বলে, ও তো হচ্ছে বিট্টুর বউ। আকৃতি জানতে চাই বিট্টুটাকে। ভানু বলে, বিট্টু হচ্ছে আমার ডাকনাম। অর্থাৎ সে আকৃতিকে বোঝায় রিমা হচ্ছে তার বউ, কিন্তু আসলে বিট্টু ছিল ইন্দরের ডাকনাম। অন্যদিকে রিমা ইন্দরকে আকৃতির কথা জিজ্ঞেস করলে সে বলে আকৃতি ভানুর বন্ধু। এরপর একদিন আকৃতি ইন্দরের বাসায় আসে এবং বলে, বেবি তুমি তো আমাকে সময়ই দিচ্ছ না, তাই তোমাকে সারপ্রাইজ দিতে চলে এলাম। আকৃতি আরও বলতে থাকে, বিট্টু মশাই আপনি তো অনেক সুন্দরী আর সংস্কারী বউ পেয়েছেন। যা শুনে রিমা অনেক খুশি হয়ে যায়, কারণ সে ভেবেছিল আকৃতি বিট্টু অর্থাৎ ইন্দরকে এসব কথা বলছে, কিন্তু আকৃতি তো আসলে এসব কথা ভানুকে বলছে, কারণ সে জানে রিমা হচ্ছে ভানুর বউ। এরপর আকৃতির জোড়াজোড়িতে তারা চারজন একসাথে ঘুরতে যায়। রিমা আর আকৃতি হাওয়াই মিঠাই খেতে থাকে। এক পর্যায়ে রিমা ইন্দরকে জিজ্ঞেস করে হাওয়াই মিঠাই খাবে? ইন্দর এবং ভানু একসাথেই দাঁড়িয়েছিল। রিমার প্রশ্নের উত্তরে ইন্দর এবং ভানু একসাথে মাথা নাড়ে। রিমা ইন্দরকে হাওয়াই মিঠাই খাওয়াতে চাইলে ইন্দর সেটা ভানুর দিকে দিয়ে দেয়। রিমা ইন্দরের সাথে ঘনিষ্ঠ হয়ে বসে থাকে এবং তার কাঁধে মাথা রাখে, যা দেখে আকৃতি বেশ অবাক হয়ে যায় এবং সে বেশ রেগেও যায়। সে ইন্দরকে বলে যে সে যেন ভানু আর রিমার সাথে একসাথে আর না থাকে। সেদিন আকৃতি বাড়ি ফিরে তার বাবাকে সব খুলে বলে। আকৃতির বাবা ইন্দরকে ডেকে পাঠায় এবং তাদের বাড়িতে এসে থাকতে বলে, কারণ তারা চাইছিল না ইন্দর ভানু আর রিমার সাথে একই বাড়িতে থাকে। ইন্দর কি করবে বুঝতে পারে না। সারাদিন কাজ শেষ করে ইন্দর বাড়ি ফিরে বউয়ের কাছে কিছুক্ষণ থেকে তারপর রাতে চলে যায় আকৃতিদের কাছে তাদের বাড়িতে। ইন্দর ঘুমাতে গেলে আকৃতি চুপি চুপি তার ভাইদের চোখ এড়িয়ে ইন্দরের রুমে চলে আসে। তারপর রাতে তারা ইন্টিমেট হয়। এভাবেই চলতে থাকে। অন্যদিকে ইন্দর দিনে অফিস আর রাতে আকৃতিদের ডিউটি করতে করতে একদম ক্লান্ত হয়ে যায়। রিমা আর তার স্বামীকে কাছেই পাচ্ছিল না, তাই সে সবসময় মন মরা হয়ে থাকতো, কিন্তু ইন্দর এসব কিছুই পাত্তা দিচ্ছিল না। একদিন রাতে ইন্দর আর আকৃতি তার ভাইদের কাছে ধরা খেয়ে যায়, তাই আকৃতির বাবা আর দেরি করতে চায় না। ইন্দরকে বলে তার পরিবারকে এখানে নিয়ে আসতে, যেন তাদের সাথে ইন্দর আর আকৃতির বিয়ের ব্যাপারটা ঠিক করে ফেলতে পারে। অন্যদিকে রিমা তার এবং ইন্দরের ভাঙা ছবির ফ্রেমটা দেখতে পায়। সে তখন মন খারাপ করে জানালার কাছে দাঁড়িয়েছিল। তখন দেখতে পায় ইন্দরকে আকৃতির ভাই মোটরসাইকেলে করে তাদের বাড়ির সামনে নামিয়ে দিচ্ছে এবং ইন্দরকে বলে তাদের বাড়িতে তাড়াতাড়ি তার এবং আকৃতির বিয়ের ব্যাপারে কথা বলতে। এই সব কথাই রিমা শুনে ফেলে। ইন্দর ঘরে ঢুকতেই রিমা এই ব্যাপারে কথা বলে এবং তাকে জিজ্ঞেস করে, বিয়ের আগে থেকেই তোমার সাথে আকৃতির সম্পর্ক ছিল, তাই না?
আর সেজন্যই তোমার বিয়ের দিন মন খারাপ ছিল, আর তাই তুমি আমার কাছে আসতে দ্বিধা করছিলে। এখনও ওর সাথে তোমার সম্পর্ক রয়েছে, আর আমি তোমার বাচ্চা পেটে নিয়ে ঘুরছি। বাচ্চার কথা শুনে ইন্দোর রেগে যায় এবং বলে, এই বাচ্চা আমার হতেই পারে না, তুমি অন্য কারো বাচ্চা পেটে নিয়ে ঘুরছো। যা শুনে রিমা ইন্দোরের গালে কষে একটা থাপ্পড় দেয়। ইন্দোর তখন রেগে গিয়ে বলে, বিয়ের কয়েকদিন আগে আমার ভ্যাসেক্টমি হয়েছে, এই বাচ্চা আমার হতেই পারে না, আমি কখনোই সন্তানের বাবা হতে পারবো না, তাহলে এই বাচ্চাটা কার? এতটুকু বলেই ইন্দোর ঘর থেকে বেরিয়ে যায় এবং বাইরে বসে কাঁদতে থাকে। এদিকে রিমাও কিছু না বুঝতে পেরে কাঁদতে থাকে। এরপর ইন্দোর আকৃতিদের বাসায় যায় এবং তার বাবা ভাইকে জানায় যে সে আকৃতিকে বিয়ে করতে পারবে না, কারণ তার ভ্যাসেক্টমি অপারেশন হয়েছে, সে কখনোই বাবা হতে পারবে না। আকৃতির বাবা এবং ভাইরা ইন্দোরকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার ইন্দোরকে পরীক্ষা করে জানায় ইন্দোর সম্পূর্ণ সুস্থ রয়েছে, ইন্দোরের যে ভ্যাসেক্টমি অপারেশন হয়েছে তা সফল হয়নি, তাই ইন্দোরের সন্তানের বাবা হতে কোনো বাধা নেই। সব শুনে আকৃতির বাবা ভাইরা ভাবে ইন্দোর আকৃতিকে বিয়ে না করার বাহানা করছে, তাই তারা ইন্দোরকে শাসায় যেন সে তাড়াতাড়ি তার বাবা মাকে নিয়ে আকৃতিদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসে। ইন্দোর যখন জানতে পারে তার ভ্যাসেক্টমি অপারেশন সফল হয়নি, অর্থাৎ রিমার পেটে তারই বাচ্চা আছে, তখন সে খুব অনুশোচনায় পড়ে যায়। সে কি করবে কিছুই বুঝতে পারে না। সব ঘটনা শুনে ইন্দোরের পুরো পরিবার শহরে চলে আসে। ইন্দোরের বাবা ইন্দোরকে অনেক বকাঝকা করে। এক পর্যায়ে ইন্দোর ভ্যাসেক্টমি অপারেশন এবং শোধ নেবার জন্য আকৃতির সাথে সম্পর্কে এই সব কথাই খুলে বলে। তখন ইন্দোরের পরিবার সমস্যা সমাধানের জন্য আকৃতিদের বাড়িতে যেতে চায়, কিন্তু ইন্দোর সেখানে সবাইকে নিয়ে যেতে রাজি হয় না। তাই ভানুকে তারা চেপে ধরে। ভানু সবাইকে আকৃতিদের বাসায় নিয়ে যায়। সেখানে এত পালোয়ান দেখে ইন্দোরের পরিবার কিছুটা ঘাবড়ে যায়। আকৃতির পরিবার যখন জানতে পারে এর ইন্দোরের পরিবারের লোক, তখন তাদেরকে খুব যত্ন করে বসায়। আকৃতি এসে ইন্দোরের বাবা এবং দাদিকে প্রণাম করতে আসলে দাদি বলেন, এই শাকচুন্নিটাই আমার নাতির মাথাটা খেয়েছে। এটা শুনে আকৃতির ভাইয়েরা অনেক রেগে যায় এবং দুই পরিবারের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায় এবং এক পর্যায়ে তা মারামারি লেগে যায়। ইন্দোরের ভাবি আকৃতিকে মারতে মারতে এক পর্যায়ে বলে, তোর লজ্জা করে না বিবাহিত পুরুষের সাথে প্রেম করতে? যা শুনে আকৃতি তো পুরাই অবাক হয়ে যায়। সে তার বাবার কাছে গিয়ে বলে, বাবা, ইন্দোর তো বিবাহিত। এসব শুনে আকৃতির পরিবার আরও রেগে যায় এবং ইন্দোরকে বকতে থাকে। অন্যদিকে ইন্দোরের পরিবারও ইন্দোরকে বকতে থাকে। দুই পরিবারই ইন্দোরকে দোষারোপ করতে থাকে। ইন্দোর নিজের দোষ স্বীকার করে নেয় এবং বলতে থাকে, সব দোষ আমার, আমি সবার কাছ থেকে সত্যিটা লুকিয়েছি। বিয়ের মাত্র 2 দিন আগে জোর করে আমার ভ্যাসেক্টমি অপারেশন করানো হয়, লজ্জায় সেই কথা আমি কাউকেই বলতে পারিনি। এই কথা জানলে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করত। সন্তান জন্মদানের ক্ষমতা না থাকলেও যখন জানলাম আমার বউ প্রেগনেন্ট, তখন আমি ভেবেছিলাম তার অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক রয়েছে, আর তাই আমিও অন্য একজনকে নিয়ে খুশি হতে চেয়েছিলাম। কিন্তু গতকাল যখন জানতে পারে আমার ভ্যাসেক্টমি অপারেশন সফল হয়নি, তখন আমি আমার ভুল বুঝতে পারি। আমি স্বীকার করছি আমি সবার কাছে মিথ্যা বলেছি, কিন্তু যারা শত শত মানুষকে জোর করে ভ্যাসেক্টমি অপারেশন করছে তাদের কোনো দোষ নেই, তাদের বিচার কে করবে? ইন্দোরের কথা শুনে সবাই চুপ হয়ে যায়। আর তখনই রিমার লেবার পেন ওঠে। অবস্থা এমন হয় যে আকৃতির বাবা নিজেই গাড়ি চালিয়ে রিমাকে হসপিটালে নিয়ে যায়।
কিছুক্ষণ পর ডাক্তার সুসংবাদ দেয় রিমার মেয়ে হয়েছে, মা এবং মেয়ে দুজনেই সুস্থ আছে। এটা শুনে আকৃতি এবং তার পরিবার চলে যেতে থাকে। ইন্দোর আকৃতির কাছে গিয়ে কিছু বলতে যাবে, তখনই আকৃতি ইন্দোরের গালে কষিয়ে একটা চড় মারে, আর তারপরেই আকৃতি বমি করতে শুরু করে, যা দেখে সবাই ভয় পেয়ে যায়। আর সবাই যে ভয়টা পাচ্ছিল সেটাই সত্যি হয়ে যায়, আকৃতিও প্রেগনেন্ট। তাই ইন্দোরকে বাধ্য হয়ে আকৃতিকেও বিয়ে করতে হয়। লাস্ট সিনে দেখা যায় ইন্দোরের তিন বাচ্চা, একটা রিমার আর অন্য দুইটা আকৃতির। আর এইখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। সিনেমার এক্সপ্লেনেশন যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।